আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেখানে একটা বোনকে দেখতে পারতেছেন। তো সেই বোনটা কি বলতেছে? সে বলতেছে যে সে একটা ছেলেকে ভালোবেসে, সে ভালোবাসার টানে তার বয়ফ্রেন্ডের বাড়ি হচ্ছে সিলেট, তার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে সে সিলেট চলে গেছে বিয়ের অনশনে। দর্শক শ্রোতা, বিয়ের দাবিতে তার বাড়িতে গেছে, কিন্তু সেখানে ছেলেটা বিয়ে করতে রাজি হচ্ছে না। তো দর্শক শ্রোতা, সেখানে গিয়ে সে অনশন করেছে। এখন একটা মেয়ে কত দূর থেকে কত দূরে গিয়েছে প্রেমের টানে, ভালোবাসার টানে, ঠিক? তো দর্শক শ্রোতা, মেয়েরা প্রেম করে বিয়ের আগে অনেক কিছু করে ফেলে। ইদানিং যতই তাদেরকে সতর্ক করা হচ্ছে তারপরেও কিন্তু তারা সতর্ক হচ্ছে না। তারা বিয়ের আগে সব কাজ সেরে ফেলে, সেরে ফেলার পরে ছেলেটা কিন্তু তাদের কাছ থেকে মানে সাইড কেটে দেয়, ছেলেটা তাদেরকে প্রয়োজন হয় না। কিন্তু মেয়েরা তখন কি করে, ছেলের বাড়িতে গিয়ে অনশন করে, ছেলের বাড়িতে এই করে সেই করে, তাকে বিয়ে করতে হবে, ছেলের নামে মামলা করে, অনেক কিছু করে। কিন্তু শেষ পর্যন্ত কি হয়, তাতে কি সমাধান হয়? সমাধান হয় না। তার জন্য তোমরা বিয়ের আগে বুঝে শুনে তারপরে সম্পর্ক করবে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।